প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার নিয়োগপত্র ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার উপকরণ সরবরাহ মেরিট পরিবার পরিকল্পনা অধিদপ্তর একটি নিয়োগ বিজ্ঞপ্তির যে নিয়োগপত্র সেটি প্রকাশ করেছে। চলো দেখা যাক তারা কি বলেছে। দেখতে পাচ্ছেন যে স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় 9 মার্চ 2022 খ্রিস্টাব্দ তারিখের এত নম্বর স্মারক মোতাবেক প্রদত্ত প্রশাসনিক অনুমোদন ক্রমে চতুর্থ স্বাস্থ্য জনসংখ্যা ও পুষ্টি কর্মসূচির HPNSP অন্তর্ভুক্ত পরিবার পরিকল্পনা প্রকল্পের অধীন Procurement Storage and Supply Management FP। দেখতে পাচ্ছেন তারা কথাগুলো বিভিন্ন কথা লিখেছে। শেষ দিকে লিখেছে যে 6 জন প্রার্থীর আঞ্চলিক পণ্য প্রাণের উন্নয়ন খাত সরবরাহ কর্মকর্তা শূন্য পদে জাতীয় বেতন স্কেল 2015 দশম গ্রেড 16,000 থেকে 38,000 টাকা বেতনক্রমে শর্ত সাপেক্ষে নিয়োগ প্রদান করা হলো। চলুন দেখি যে কাদেরকে মনোনয়ন করা হয়েছে। দেখতে পাচ্ছেন যে রোল নাম্বার 1 নম্বর দেখতে পাচ্ছেন 33, পিতার নাম হচ্ছে সৌরভ কুমার কুণ্ডু, পিতা মনোহর কুমার কুণ্ডু, স্থায়ী ঠিকানা হোল্ডিং বিস্তারিত দেওয়া আছে, আপনারা দেখে নেন। দ্বিতীয় নম্বর দেখতে পাচ্ছেন রোল নম্বর 66 রবিউল হোসেন, পিতা আবুল হোসেন, এখানে ঠিকানা দেওয়া আছে। এর 64 দেখতে পাচ্ছেন রাহাত মিয়া, পিতা আব্দুল রহমান মিয়া, এখানে যার ডান দিকে তার পরিচয় ঠিকানা দেওয়া আছে। 4 নম্বর দেখতে পাচ্ছেন 31 নম্বর, 31 রোল নম্বর মোহাম্মদ মেরাজুল ইসলাম ফিরোজ, পিতা হাফিজউদ্দিন আহমেদ, এখানে ডান দিকে ঠিকানা দেওয়া আছে। 5 নম্বর দেখতে পাচ্ছেন 78 রোলের অধিকারী মোহাম্মদ অলি আহাদ, পিতা মোহাম্মদ আবুল হোসেন, ডান দিকে ঠিকানা দেওয়া আছে। এবং 6 নম্বর দেখতে পাচ্ছেন 29 রোলের অধিকারী রবিউল হাসান, পিতা হারুনুর রশিদ, ডান দিকে তার ঠিকানা দেওয়া আছে। তারা বিভিন্ন শর্তগুলো দিয়েছে। চলুন দেখেছি তারা শর্তগুলো কী কী দিয়েছে। তো দেখতে পাচ্ছেন যে তারা বিভিন্ন শর্তগুলো দিয়েছে, আপনারা নিজ দায়িত্বে শর্তগুলো পড়ে নেবেন, তারপর আপনারা নিয়োগপত্রটি নিয়ে যোগাযোগ করবেন। এক্ষেত্রে কোনো কিছু ছুটে গেলে কিন্তু এটা সম্পূর্ণ দায় থাকবে। এর জন্য অবশ্যই অবশ্যই আপনি নিয়োগ শর্তগুলো ভালো করে পড়বেন। তো দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু শর্ত দেওয়া আছে, আপনারা কিন্তু সবগুলোই ভালোভাবে পড়ে তারপরে কিন্তু সেখানে যাবেন। তো প্রিয় দর্শক, আমরা সাধারণত এই চ্যানেলে সার্কুলার ভিত্তিক এবং সার্কুলার ফলাফল এবং সার্কুলার সময়সূচি বিভিন্ন আমরা এই নিয়ে ভিডিও প্রকাশ করে থাকি। সেই ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলের সদস্য হয়ে যাওয়ার আহ্বান জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।